আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রমজান মাস মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত ও রহমতের সময়। এটি শুধুমাত্র উপবাসের মাস নয়, বরং আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভের মোক্ষম সুযোগ। তবে ইসলাম মানুষের সামর্থ্য ও পরিস্থিতির বাহিরে কোনো কিছু চাপিয়ে দেয়নি। এজন্যই তো ইসলামে এমন কিছু কারণ রয়েছে যার কারণে রোজা না রাখা বা রোজা ভঙ্গ করা বৈধ বলে ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু অনেকেই এই বিষয়ে সচেতন নন বা বিভ্রান্তিতে পড়েন কখন রোজা রাখা বাধ্যতামূলক আর কখন রোজা রাখা বাধ্যতামূলক নয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন পরিস্থিতিতে রোজা না রাখা বা ভেঙে ফেলা বৈধ এবং সেই ক্ষেত্রে ইসলাম আমাদের কি নির্দেশনা দিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন এবং আপনাদের জ্ঞান আরো সমৃদ্ধ হবে। এক নম্বর, যদি কেউ এমন অসুস্থ হয় যে রোজা রাখলে তার শারীরিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে, তাহলে ইসলাম তাকে রোজা না রাখার অনুমতি দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেছেন, আর তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে অথবা সফরে থাকলে সে অন্য দিনে রোজা পূরণ করবে। সূরা আল বাকারা আয়াত 185। যদি কেউ অসুস্থতার কারণে রোজা না রাখে তাহলে তার করণীয় বিষয় হলো দুইটি। এক নম্বর, পরে সুস্থ হলে কাজা রোজা রাখতে হবে। দুই নম্বর, যদি এমন অসুস্থতা হয় যা সারা জীবন ভালো হবে না, তাহলে ফিদিয়া অর্থাৎ একজন গরিবকে খাবার দান করবে। দুই নম্বর, ভ্রমণে থাকলে রোজা না রাখার অনুমতি রয়েছে, তবে রোজা রাখা উত্তম যদি কষ্ট না হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সফরে রোজা কখনো রাখতেন, কখনো ভেঙে ফেলতেন। সফর বা ভ্রমণের কারণে রোজা না রাখলে করণীয় হলো একটি, সফর শেষে সে রোজাগুলো কাজা করে নিতে হবে। তিন নম্বর, যদি কোনো গর্ভবতী বা দুগ্ধদানকারিণী মা মনে করেন যে তিনি রোজা রাখলে নিজের বা সন্তানের ক্ষতি হতে পারে, তাহলে ইসলাম তাকে রোজা না রাখার অনুমতি দিয়েছে। গর্ভবতী ও দুগ্ধদানকারী নারী রোজা না রাখলে করণীয় বিষয় হলো দুইটি। এক নম্বর, পরে কাঁচা রোজা রাখতে হবে। দুই নম্বর, যদি দীর্ঘমেয়াদী সমস্যা হয় তবে ফিদিয়া দিতে হবে। চার নম্বর, নারীদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো হায়েজ অর্থাৎ মাসিক এবং নেফাস অর্থাৎ সন্তান জন্মের পর রক্তপাত, এমত অবস্থায় রোজা রাখা নিষিদ্ধ। এই কারণে রোজা না রাখলে করণীয় বিষয় হলো একটি, মাসিক বা নেফাস শেষ হওয়ার পর রোজাগুলো কাঁচা করে নিতে হবে। পাঁচ নাম্বার, যেসব বৃদ্ধ ব্যক্তি এতটাই দুর্বল যে তাদের পক্ষে রোজা রাখা সম্ভব নয়, তাদের জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দিয়েছে। এমত অবস্থায় করণীয় বিষয় হলো একটি, প্রতিদিন এক দরিদ্র ব্যক্তিকে খাবার খাওয়াতে হবে। ছয় নাম্বার, যদি কেউ এমন কাজে নিযুক্ত থাকে যেখানে রোজা রাখলে চরম ক্ষতির শিকার হতে হয়, যেমন শ্রমিক, কৃষক ইত্যাদি, তাহলে রোজা ভাঙ্গার অনুমতি রয়েছে, তবে অবশ্যই পরবর্তীতে কাজা করে নিতে হবে।
এমন ব্যক্তির জন্য করণীয় বিষয় হলো একটি, যখন সময় পাবে তখন রোজাগুলো কাঁচা করে নিবে। প্রিয় দর্শক, ইসলাম আমাদের জন্য রোজাকে সহজতর করেছে। রমজান মাস বরকতময়, তবে শরীয়ত যাদের জন্য রোজা না রাখার অনুমতি দিয়েছে তারা যেন দুশ্চিন্তাগ্রস্ত না হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অবস্থা জানেন এবং তিনি আমাদের জন্য করুণাময়। তবে মনে রাখবেন, যদি আপনি রোজা রাখতে সক্ষম হন তাহলে রোজা ছেড়ে দেওয়া উচিত নয়। আল্লাহ আমাদের সবাইকে রোজার হক আদায় করার তৌফিক দান করুক, আমিন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ইসলামিক জ্ঞান প্রচারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।